কানা নাকি আপনি? ঠিকই তো চশমা পরে আছেন, তবুও চোখে দেখেন না। বাসায় মা বোন নাই?
জি, মা বোন তো নেই, মানে বোন তো নেই, মা ছোটবেলায় মারা গেছে। আর আমি তো আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিইনি, আপনি তো নিজেই পেন্সিল হিল পরে হাঁটতে না পেরে উচ্চা গিয়ে পড়ে গেলেন।
আশ্চর্য তো, আমি কি ইচ্ছা করে পড়ে গেলাম?
আরে আপনি ইচ্ছা করে কেন পড়বেন? আপনি ওই পেন্সিল হিল পরে হাঁটা রপ্ত করতে পারেননি।
না।
আমি সব দেখছি। উনি আপনাকে ধাক্কা কখন মারলো? আপনি নিজেই তো হোঁচট খেয়ে ওনার গায়ের উপর পড়ে গেলেন। দূর থেকে দাঁড়িয়ে আমি সবই দেখছি।
ও আচ্ছা, তার মানে আপনি ওই দলেরই লোক।
আমি ওনার দলের লোক হতে যাবো কেন? আমি ওনাকে চিনি, উনি ভালো মানুষ। শুধু ভালো মানুষই না, অনেক ভালো মানুষ। আর আপনার যদি দরকার পড়ে তাহলে আমি আপনাকে সার্টিফিকেটও দিতে পারি যে উনি ভালো মানুষ।
থাক থাক, আর সার্টিফিকেট দেওয়া লাগবে না।
দোকানে যেয়ে বলবেন যে মামা এক কাপ কৃতজ্ঞতা চা দাও তো। কি পারবেন না?
পারবো, চল।
চলে।
কৃতজ্ঞতা চা পারো না বানাইতে? না মামা, তোমাকে দিলে তাহলে হবে না।
মামা, মানুষ তো রং চা চায়, দুধ চা চায়, কিন্তু কৃতজ্ঞতা চা তো কেউ চায় না। একটু বুঝাই কন।
আপনার এত বুঝতে হবে না, আপনি সুন্দর করে দুই কাপ চা বানিয়ে দেন, কৃতজ্ঞতা উনি দিন। দেখলেন সময় কত বৈচিত্র্যময়। মানে একসাথে আমরা পড়ুয়া কোচিং সেন্টারে কতদিন পড়িয়েছি, অথচ কখনোই আমাদের কারোর সাথে দেখা হয়নি, কথা হয়নি। আর আজকে যেভাবে চা খেতে চলে আসলাম, যেন মনে হয় কত বছরের পরিচয়।
আপনি পড়ুয়া কোচিং এর টিচার ছিলেন?
হ্যাঁ।
তাই তো বলি আপনাকে চেনা চেনা কেন লাগছে এত।
আমি কিন্তু আপনাকে খেয়াল করেছি, আপনি কখনো আমার দিকে তাকাতেন।
আপনি কিন্তু বেশ মিশুক আছেন, খুব মজা করে কথা বলেন।
না না, আমি একদমই মিশুক না। আমি কিন্তু কোচিং সেন্টারে আর কোনো টিচারের সাথে কথা বলি না, শুধু আপনার সাথে। কারণ আপনি যখন ক্লাস থেকে বের হতেন আমি তখন ক্লাসে ঢুকতাম, তাই অন্যান্যদের থেকে আপনাকে বেশি নোটিস করা হয়েছে এই আর কি। না, আপনার ফোন নাম্বারটা দিন। কই দিন? এখন খাবো না বাবা, আমি ঠিক 40 মিনিট পরে খাবো। কেমন আছে শফিক ভাই?
এই তো ভালো, তোর তো কোনো খবরই নাই। বয়, একসাথে খাবো।
না, আজ হবে না শফিক ভাই, আমার ঠিক 11টা 33 মিনিট 54 সেকেন্ডে একটা কল শিডিউল করা আছে, পরে খাবো।
কে?
কে মানে কি? আমি।
আমি কে?
মানে কি? আমি ভাবি।
আর কোন ভাবি?
থাপ্পড় খাবি কিন্তু, দরজাটা খোল।
ভাবি এখন না, 20 মিনিট পরে।
কি শুরু হচ্ছে? তুই এক্ষুনি বের হ, জরুরি কাজ আছে, তোর ভাই ডাকে।
ভাবি আমি একটা জরুরি কাজ করতেছি। হ্যালো, এত দেরি করলেন স্যার?
কই দেরি করলাম, আমি একদম ঠিক সময়ে কল দিয়েছি।
আচ্ছা, আপনার নামটা যেন কি আমি ভুলে গেছি।
আপনার আমার নাম মনে নেই? আমার নাম কেয়া।
কোন সে বনের আড়ালে ফুটলো আবার কে আজে?
কি বললেন?
না না, কিছু না।
রায়হান, আমি অনেকদিন ধরে আপনাকে চিনি, অনেকদিন ধরে আপনাকে লক্ষ্য করেছি। দেখেন, এত ঘুরায় পেঁচায় আমি কথা বলতে পারবো না, সোজা সাপটা আপনাকে একটা কথা বলি, আমি আপনাকে অনেক পছন্দ করি।